নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস। আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলছে আমার রাশিফলের অনুষ্ঠান। গত মাস থেকে আমি সমস্ত রাশিচক্রের সমস্ত রাশি সম্পর্কে আলোচনা করেছি। 2025 সাল তাদের কেমন যাবে। আবার নতুন করে শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে, পার্টিকুলার এক একটা মাস ধরেই আলোচনা এর পরপর হবে। তো ফেব্রুয়ারি মাস কেমন যাবে আমরা শুরু করেছি। আজকে আমার আলোচনায় আছে রাশিচক্রের ষষ্ঠতম রাশি কন্যা রাশি, তার ফেব্রুয়ারি মাস কেমন যাবে। যারা কন্যা রাশি লগ্নের জাতক জাতিকা তাদের ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে আজকে আমার আলোচনায় সেটাই থাকবে। তবে এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে জানার আগেই আমাদের জানতে হবে বাকি দিনগুলো, বিগত দিনগুলো কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন গেছে। 2024 সাল থেকে বেশ সমস্যার মধ্যে দিয়ে কন্যা রাশির জাতক জাতিকারা যাচ্ছে। 2024 সালের অক্টোবরের পর থেকে একটু একটু উন্নতি হতে শুরু করেছে। 2025 সালের জানুয়ারি মাসটাও মোটামুটি একটু গেছে, ওই সমস্যার রেশ ধরেই চলেছে। আপনাদের মেন্টাল প্রবলেমটা সবচেয়ে বেশি গেছে, কর্মক্ষেত্রেও কিছু সমস্যা গেছে। এইবার আমরা জানব 2025 সালের ফেব্রুয়ারিটা কেমন যাবে। 2025 সালের ফেব্রুয়ারিতে গ্রহগত অবস্থান দেখলেই বোঝা যাবে ফেব্রুয়ারিটা কেমন যাবে। তবে আমরা জেনে নিই গ্রহগত অবস্থানটা কি আছে। প্রথমেই জানাবো যে আপনার লগ্নে অবস্থান করছে কেতু এবং পঞ্চমে থাকছে রবি বুধ, যা বুধাদিত্য যোগ তৈরি করছে, যেটা রাজযোগ। এবং ষষ্ঠে থাকছে শনি এবং সেই ষষ্ঠেই 12ই ফেব্রুয়ারিতে এসে হাজির হবে রবি। এবং সপ্তমে থাকছে রাহু এবং শুক্র, নবমে আপনার বৃহস্পতি, সেই শুক্রের স্থানে অবস্থান করছে। ফেব্রুয়ারি মাসের 4 তারিখে বৃহস্পতি মার্গী হবে এবং এটা আপনার ভালো ফল দেবে। দশমে থাকছে মঙ্গল বক্রী অবস্থায়, সেই সারা মাসটাই আপনার দশমে থাকবে। রাশির অধিপতি বুধ, সে প্রথম 11 দিন থাকছে পঞ্চমে, 11ই ফেব্রুয়ারি থেকে সে আসবে ষষ্ঠে এবং 27শে ফেব্রুয়ারি সে আসবে সপ্তমে। এই যে অবস্থান, এই আশা আপনার আর্থিক উন্নতি ঘটাবে। আপনার যা এতদিন সমস্যা ছিল, ইনকামের সমস্যা, সেটা অনেকটা বাড়বে। কর্মক্ষেত্রে এতদিন যে সমস্যা, তার থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়া ভাগ্যস্থানে বৃহস্পতির অবস্থান এবং তার বক্রী অবস্থা থেকে মার্গী হওয়া কন্যা রাশি লগ্নের মানুষদের পক্ষে খুবই ভালো, আস্তে আস্তে উন্নতি হতে শুরু করবে। এছাড়াও এই উন্নতি আপনার আস্তে আস্তে পজিটিভ দিকগুলো আপনার সামনে চলে আসবে। দীর্ঘদিন পর অর্থপতি বৃহস্পতি সে তুঙ্গ হচ্ছে, এটা আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। এবারে বলি আপনাদের স্বাস্থ্য সম্পর্কে। 2025 সালের ফেব্রুয়ারি মাস কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে সেটা জানতে গেলে এই লগ্নে কেতু এবং ষষ্ঠভাবে যে শনি রবি, এই ক্ষেত্রে আপনাদের এদের অবস্থান, আপনাদের চোট আঘাতের সামান্য সম্ভাবনা আছে, পিঠের ব্যথা, স্পন্ডালাইটিস ব্যথা, হাঁটু ব্যথা, এছাড়া পেটের সমস্যা, মানসিক চাপ বৃদ্ধি এবং বিভিন্ন রকমের ইনফেকশন হতে পারে। এক্ষেত্রে আপনাদের একটু সচেতন থাকতে হবে। স্কিনের প্রবলেমও হতে পারে। সমস্যার সমাধান করতে গেলে আপনাদের সচেতন থাকতে হবে। যাদের চোখের প্রবলেম আছে সেটা একটু বাড়তে পারে। পঞ্চমপতি শনি সে ষষ্ঠে অবস্থান করছে, অর্থাৎ প্রেমজ সম্পর্কে যারা আছে তারা একটু অ্যালার্ট হয়ে যান, কারণ আপনাদের দুজনের মধ্যে একটু দূরত্ব বাড়তে পারে আর একটু বোঝাপড়ার সমস্যা হতে পারে, যেটা কিছুদিনের মধ্যে অবশ্য ঠিকও হয়ে যাবে। এবার আসি আপনার বিদ্যা। প্রথম শ্রেণী থেকে শুরু করে 12 ক্লাস পর্যন্ত যাদের বিদ্যা অর্জন, তাদের যে বাধার মধ্যে দিয়ে চলছিল সেটা অনেকটা কেটে যাবে। কিন্তু উচ্চশিক্ষায় আছে চরম উন্নতি। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা গবেষণারত আছে তাদের গবেষণায় সফলতা আসবে। যারা শিক্ষার জন্য বিদেশে যেতে চায় তাদের বিদেশ যাওয়ার ব্যবস্থা সুগম হয়ে যাবে, বিদেশে স্থায়িত্ব বাড়বে, বিদেশে গিয়ে বিভিন্ন এডুকেশন সফলতা সেটাও আসতে দেখা যাবে। আপনাদের যাদের আইনি সমস্যা চলছে সেই আইনি সমস্যা ফেব্রুয়ারি মাসে আপনার অনুকূলে আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর সন্তান ধারণের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাসটা আপনাদের বেশ প্রবলেমেটিক আসছে দেখা যাচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের পার্টনারের শরীরটা একটু খারাপ যাবে বলে মনে হচ্ছে। যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নিচ্ছেন, ভুল সিদ্ধান্তের জন্য আপনার আর্থিক ক্ষতি হতে পারে, তাই খুব সাবধানতার সঙ্গে ইনভেস্টমেন্ট করবেন। আর যদি ডিসিশন মেকিংয়ের যে এতদিনের যে আপনাদের প্রবলেম চলতো, আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যে প্রবলেম চলতো, সেটা কিন্তু অনেকটা সমাধান হতে চলেছে। সেই ক্ষেত্রে আপনি অনেকটা শান্তি পাবেন। সপ্তমে রাহু শুক্রের অবস্থান আপনার জীবনে বিলাসবহুলতা বাড়িয়ে দেবে, আপনি অনেকটাই বিলাসী হয়ে যাবেন। এই বিলাসিতার কারণে কিন্তু আপনার একটু ব্যয় হতে পারে, এই ব্যয়ের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আর ব্যবসা ক্ষেত্রে দেখতে পাচ্ছি এতদিন অনেক প্রবলেম ভুগেছেন, এখানে দেখতে পাচ্ছি বেশ উন্নতি, এখানে বৃদ্ধি, সমৃদ্ধি, উন্নতি ইত্যাদি আপনার ব্যবসা ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস থেকে শুরু হতে চলেছে। শনি এবং বুধের কম্বিনেশন এখানে আপনাদের কোনো নতুন চাকরি দিতে পারে। আর মানি ম্যানেজমেন্টে কিন্তু কন্যা রাশি এবছরও ফেব্রুয়ারি মাসেও কিন্তু পিছিয়ে থাকবে, তাই একটু সাবধানতা অবলম্বন করুন। কন্যা রাশির মানুষ একটু সচেতন হন। আপনাদের এতদিনের দুর্দিন আস্তে আস্তে কেটে যাচ্ছে, এই কথাটা ভেবে একটু খুশি হন। আর আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, আমার কথা আমার আলোচনা যদি ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকুন। জয় মা তারা।